পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তোমার চোখে পানি পারমিতা, মুছে নাও। সিরিয়াসলি, আমার কিন্তু একদমই বিশ্বাস হচ্ছে না যে কিনা প্রথম রাউন্ডে পারফর্মার অফ the day হলো, পরের রাউন্ডে সে কিনা worst performer of the day. বিষয়টা অনেক ড্রামাটিক, তাই না? তোমাকে একটা গোপন কথা বলবো?
কি?
সবার কাছে তোমার এই বিষয়টা ড্রামাটিক মনে হলো, আমার কাছে কিন্তু বিষয়টা একদমই ড্রামাটিক মনে হয়নি। কেন জানো? কারণ আমি প্রথম দিন থেকেই জানতাম যে তোমার দৌড় কত দূর। অ্যাকচুয়ালি বিষয়টা কি জানো, তোমার মতো মেয়েরা বাংলাদেশের সবচেয়ে বড় রিয়েলিটি শোতে খুব খুব খুবই বেমানান। তার উপর আবার তোমার ব্যাড লাক, পড়বি তো পর পড়েছো মাইটি তনিমার হাতে। So sad. তোমার জন্য আমাকে এই কম্পিটিশনে অনেক অপমানিত হতে হয়েছে। এত অপমান আমি আমার লাইফে আর কোথাও হইনি। আমি কোনো অপমান ভুলি না পারমিতা, সব মনে রাখি আর সুযোগ মতো সবকিছু ফিরিয়ে দিই, একদম পাই টু পাই।
তুমি তো এমন ভাবে কথাগুলো বলছো যেন তুমি আগে থেকে।
তনিমা সব জানে, সব।
আপনারা এখনো এখানে দাঁড়িয়ে? শো তো শুরু হয়ে যাবে। যান যান। বাংলাদেশের সবচেয়ে বড় রিয়েলিটি শো বিটেক এক্সপার্ট নিবেদিত হাতের পাশে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা ঘোষণা করতে যাচ্ছি আজকের বিজয়ীদের নাম।
এবার ঘোষণা করছি তনিমা আর পারমিতার মধ্যে যে বিজয়ী হয়েছে তার নাম। অবশ্য খুবই একপেশে হয়েছে তনিমা আর পারমিতার আজকের লড়াই।
দেখো দেখো না, দেখো মিতু, দেখো পারমিতার চেহারাটা দেখো।
একদম শুটকি মাছের মতো হয়ে গেছে মা।
তনিমা আর পারমিতার মধ্যে বিজয়ী হয়েছে তনিমা।
আমি পারলাম না বাবা, সুযোগ পেয়েও সেটা কাজে লাগাতে আমি পারলাম না।
আজকের রাউন্ডের তিন বিজয়ী মিলন, তনিমা এবং সৌরভ। এই তিন বিজয়ী হচ্ছেন আমাদের হাতের পাঁচের তিন সেমিফাইনালিস্ট।
কিন্তু কে না জানে সেমিফাইনাল হয় চারজনে, তাহলে আমরা সেই চতুর্থ সেমিফাইনালিস্ট কোথায় পাবো? আর এখানেই আছে আমাদের টুইস্ট।
তিনজন সেমিফাইনালিস্টের সাথে আমরা যুক্ত করব আরো একজন সেমিফাইনালিস্ট, তার জন্য হবে আরো একটি রাউন্ড। সেই রাউন্ডে অংশ নেবে আজকে ডুয়েল রাউন্ড থেকে বাদ পড়ে যাওয়া তিনজন।
What what এই টুইস্ট আবার কোত্থেকে আসলো? এজন্য কি আমি তোমাকে টাকা দিয়েছিলাম?
আরে আমিও কি জানতাম না কেমন টুইস্ট আসবে?
কেন কেন জানতে না তুমি? তুমি ওখানে ছিলে না, আগের থেকে খোঁজ নিতে পারোনি? কি করছিলে নাকি তুমি ওখানে? ঘোড়ার ঘাস কাটছিলে?
দেখেন রিয়া আপু, আপনি আগে আমাকে অনেক অপমান করেছেন, আমি সেসব কথা শুনে গিয়েছি, কিচ্ছু বলিনি। কিন্তু এবারের ব্যাপারটা পুরোপুরি আলাদা। কেন আপনি জানতেন না জাজরা এরকম টুইস্ট দেয়? শোয়ের ফরম্যাটই এটা, কারণ ওরা টিআরপি বাড়াতে চায়।
টিআরপি টিআরপি my foot, এসব টিআরপি টাকা দিয়েও কিনা যায়, এগুলো নিয়ে তো পাগল হওয়ার কি আছে?
তো এসব আমাকে কেন বলছেন? আমি কি করতে পারি? আমি এসবের কি জানি? আমি তো আমার কাজটা ঠিকমতো করেছি। আমি এমন ব্যবস্থা করেছি যেন পারমিতা কাজটা ঠিকমতো না করতে পারে, সেটাই হয়েছে।
হুম,
ও পারেনি।
সে পারেনি, কিন্তু সে তো বাদও পড়েনি, তাই না তনিমা?
আর সেটা কিভাবে হবে আপু? আমার উপর রাগ করে বা আমাকে কথা শুনিয়ে নিশ্চয়ই না, বরং আমাদেরকে ভেবে বের করতে হবে যে নেক্সট রাউন্ডে কি করলে পারমিতা বাদ পড়বে।
আমরা এসব ভাবনার জন্য তোমাকে আমি পে করেছিলাম, রাইট?
হ্যাঁ আপু, আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন, সামনে আরো অনেক কিছু দিবেন। আমি ভেবে বের করব নেক্সট রাউন্ডে পারমিতার এক্সিট প্ল্যান কি হবে। আপনি নিশ্চিন্তে থাকুন। আজকের মতো টার্ন অ্যান্ড টুইস্ট তো সামনে আর আসবে না, সামনে পারমিতা অবশ্যই বাদ পড়বে।
ভাবো তনিমা, ভাবো, না হলে তোমার আম ও ছালা দুটোই কিন্তু যাবে। না তুমি টাকা পাবে, না পাবে এই গাড়ি।
আরে আরে করছো কি তুমি? এমন হঠাৎ করে তোমার কি হলো? তোমার মধ্যে রণবীর কাপুর ভর করলো নাকি?
আর একদম বাজে কথা বলবি না। টাকার ব্যাগটা বের কর।
আস্তে, কি করছো তুমি? সব কথা জোরে বলছো কেন? টাকার ব্যাগ দিয়ে কি করবে?
যা বলছি তা শোন, যা।
আরে
মিথিলা, যা।
আরে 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 কি করছো কি তুমি? টাকা বের করছো কেন?
যা করছি করতে দে, কোনো প্রশ্ন করিস না এখন।
মানে প্রশ্ন করবো না মানে কি? অন্তত এই একটা ব্যাপারে আমি তোমাকে প্রশ্ন করব আর তুমিও আমাকে উত্তর দিতে বাধ্য।
কি বললি?
বললাম আমি তোমাকে প্রশ্ন করব আর তুমিও আমাকে সেটার উত্তর দেবে।
তাই নাকি? আমি তোর প্রশ্নের উত্তর দিতে বাধ্য? তা আপনার এই মহান চিন্তার কারণটা কি?
কারণ এই টাকাটা তুমি এনেছো চুরি করে, আর সেটা যদি জানাজানি হয়ে যায় না, তোমার কত বড় বিপদ হবে তুমি সেটা ভাবতেও পারছো না।
বিপদ কি শুধু আমার একার হবে? তোর নৌকা ডুববে না? কারণ এই টাকাটা তো আমি একা চুরি করিনি, এর মাস্টার মাইন্ড হলি তুই। জানাজানি হলে আমার চাইতে কম বিপদে কিন্তু তুইও পড়বি না।
আমার আর বড় জোর কি হবে, এই বাড়ি থেকে চলে যাব। কিন্তু তোমার কি অবস্থা হবে একবার ভেবে দেখেছো? না তুমি এই বাড়িতে থাকতে পারবে আর না তুমি বিদেশ যেতে পারবে। আর মামা তোমার সাথে ইদানিং যেমন করছে, তোমাকে জেলেও দিতে পারে। তাই বলছি এখন থেকে একটু বুঝে চলতে হবে আমাকে। আমি তোমাকে যেটা প্রশ্ন করব সেটার উত্তর দেবে, আবার তোমাকে যে শর্ত দেব সেটাও তোমাকে মানতে হবে।
শর্ত? এই কিসের শর্ত? হ্যাঁ,
আছে, শর্ত একটা আছে, আর সেটা তোমাকে মানতেই হবে ডার্লিং।
আঁচলটা ছাড়েন ভাইয়া, আমাকে তো এখন যেতে হবে। ভাইয়া প্লিজ ছেড়ে দেন, শুয়ে পড়েন না এখন। কি করছেন ভাইয়া? ছাড়েন না ভাইয়া।
আমার আমার খুব কষ্ট হচ্ছে, আমার মাথা ফেটে যাচ্ছে, শরীর শরীর চলে যাচ্ছে আমার। তুমি তুমি আমাকে বিষ দিয়েছো, বিষ দিয়েছো লালবাবু, তুমি আমাকে বিষ দিয়েছো।
বিষ? ভাইয়া আমি তো, ভাইয়া কি?
বিষ, বিষ, সবখানে বিষ, বাতাসে বিষ, আকাশে বিষ, খাবারে বিষ, সব জায়গায় বিষ, মানুষে বিষ, বিষ।
ভাইয়া ভাইয়া কি করছেন ভাইয়া, একটু থামেন।
চেঁচাও পারমিতা, আরো চেঁচাও, যতই চেঁচাও কোনো লাভ হবে না। বোঝো না এই ব্যাপারটা?
ভাইয়া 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 প্লিজ প্লিজ ভাইয়া ভাই ভাইয়া প্লিজ ভাইয়া প্লিজ একটু শান্ত হন ভাইয়া। আমার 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 ভুল ছিল, আমার বোঝার ভুল ছিল, আমি বুঝতে পারিনি। এটা এটা আপনারা আমাকে ভাসানোর জন্য একটা প্রতিশোধ, ওরা একটা ফাঁদ।
একদম চুপ, চুপ, একদম চুপ, একদম চুপ, চুপ।
ভাইয়া প্লিজ ভাইয়া ভাইয়া প্লিজ ভাইয়া।
শেষ করে দিব, শেষ করে দিব সব।
ভাইয়া, ভাইয়া প্লিজ শান্ত হন ভাইয়া, শান্ত হন। কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
মা, আমি বারবার ওকে নিষেধ করেছি, তারপরেও মহারানী গেছে আরমানের ঘরে। আর যাওয়ার পর থেকে আরমান এমন পাগলামি শুরু করেছে যে মানে ওকে একদমই সামলানো যাচ্ছে না মা।
আরে বাবা, আরমানের ঘরে ও যাবে কেন?
খাওয়াতে গেছে মা।
খাওয়াতে গেছে মানে? ও কেন খাওয়াতে যাবে? তোমারও তো দেখছি মাথাটা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছো নাকি?
না, আমি আমি তো যাচ্ছিলাম, কিন্তু ও জোর করে আমার হাত থেকে না খাবার নিয়ে নিল। বলল যে ভাসুরকে নাকি ও নিজেই খাওয়াবে।
হঠাৎ আরমানকে খাওয়ানোর এত শখ হলো কেন ওর?
সেটাই তো বুঝতে পারছি না মা, আরমানের প্রতি ওর এত আগ্রহ কিসের? আর খাওয়ানোর পর থেকে আরমান যে কি পাগলামি শুরু করেছে মা, সেই ভয়ে আমি বাইরে থেকে দরজা লাগিয়ে আপনাকে ডাকতে এসেছি।
করেছোটা কি? করেছোটা কি তুমি? বাইরে থেকে দরজা আটকে দিয়েছো মানে কি? ভেতরে যদি ওই মেয়ের কিছু হয় তার দায়টা কে নেবে?
খুব ভয় পেয়ে গিয়েছিলাম মা, আরমান যদি বাইরে বেরিয়ে আসে তাহলে তো বিপদও হতে পারতো। বোঝেন না ব্যাপারটা?
কথা কম বলো, তাড়াতাড়ি দরজা খোলো, খোলো দরজা, চলো।
হ্যাঁ, আমি সত্যি বলছি মা, আমি নিজেই দেখেছি, মানে শুনেছি আরমান চিৎকার করছে আর পারমিতাও।
ব্যাপারটা কি? এই ওষুধের রিয়াকশন তো এত অল্প সময় থাকে না। আজ কি হলো আরমানের?
কই মিতু, কই? আমি তো দেখছি আরমান শান্ত ছেলের মতো ঘুমিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ এখন ঘুমাচ্ছে, কিন্তু মা দেখেন দেখেন রক্ত, মা রক্ত। মা এই জন্যেই আমি পারমিতাকে এই ঘরে আসতে দিতে চাইনি, বোঝেন না ব্যাপারটা? আর একটু হলে তো আরমান মানুষ খুন করে ফেলতো। মা আরমানকে আর ঘরে ঠিক মতো আগের মতো রাখা যাচ্ছে না। এভাবে চলতে থাকলে মানে কবে যে কে খুন হয়ে যায় তার কোনো ঠিক নেই মা। এর থেকে মনে হয় ওকে পাগলা গারদে পাঠিয়ে দেওয়াই ভালো।
চুপ করো মিতু, একদম চুপ। কথায় কথায় আরমানকে পাগলা গারদে পাঠাতে চাও কেন? হ্যাঁ, আমি তো ওর অবস্থা এত খারাপ দেখছি না যে পাগলা গারদে পাঠাতে হবে।
মা দেখেন ঘরের দিকে একটা বার তাকিয়ে দেখেন, মনে হচ্ছে যুদ্ধ হয়েছে ঘরে। এরপরেও কি বলবেন?
এই মেয়ে, এখানে কি হয়েছে জানতে পারি?
তেমন কিছু হয়নি মা, আরমান ভাইয়া খেতে চাচ্ছিল না বলে আমরা কানামাছি খেলছিলাম। খেলতে গিয়েই ঘরটা এমন এলোমেলো হয়ে গেছে।
কি কানামাছি খেলছিলে? মিথ্যা কথা বলার জায়গা পাও না নাকি? কানামাছি খেললে কি কারো মাথা ফাটে?
ফাটে। আপনার চোখ বেঁধে দিয়ে কেউ যদি অন্ধের মতো আপনাকে দৌড়াতে বলে, আপনারও হোঁচট খেয়ে কোথাও না কোথাও মাথা ফেটে যেতে পারে। কখনো খাননি আপনি হোঁচট?
আমি শিওর, আমি শিওর মা, এই ঘর আরমানি এলোমেলো করেছে।
আমিও তো তাই বলছি, আরমান ভাইয়াই করেছে, তবে খেলতে গিয়ে। আমি এখনই গুছিয়ে দিচ্ছি।
তিলকে তাল করার তোমার সব সময়ের অভ্যাস হয়ে যাচ্ছে মিতু।
না মা, আমার কথা একবার বিশ্বাস করেন, পারমিতা আসলে আরমানকে বাঁচাতেই এসব কথা বলছে। আসলে আরমান এতক্ষণ এই ঘরে সুনামি চালিয়েছে। ওই যে পারমিতা, ওর মাথা আরমানই ফাটিয়েছে। এমনকি এই ঘরও আরমানই এলোমেলো করেছে মা। মা এখন হয়তো ও ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। বড় ভুল করবেন মা, বড় ভুল করবেন ওকে যদি পাগলা গারদে না পাঠানো হয়।
আরমান ভাইয়া কোথাও যাবে না।
রিয়া,
হাই।
তাও ভালো যে তুমি হাসতে পারছো। আমার আর মায়ের মুখের হাসিটা তো কেড়ে নিয়েছে ওই মেয়েটা।
আমি হাসছি কারণ আমি জানি কি হতে চলছে।
কি হতে চলেছে রিয়া? দেখে তো মনে হচ্ছে পারমিতা জিততে চলেছে।
আজকের এপিসোডটা আমরা একসাথে দেখব। আন্টি, আপনি চিন্তা করবেন না, এই রিয়েলিটি শোতে আজকেই আপনাদের প্রিয় পারমিতার শেষ দিন।
তুমি শিওর তো?
More than sure aunty.
কে হবে আমাদের চতুর্থ সেমিফাইনালিস্ট? কে যাবে এক কোটি টাকার খুব কাছাকাছি? নিঝুম নাকি পারমিতা? কে?